Skitto sim থেকে কিভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। সো ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য প্রথমে আপনাদের স্কেটো অ্যাপটি ইনস্টল করতে হবে। আপনি জাস্ট প্লে স্টোরে গিয়ে সার্চ করে দেবেন স্কেটো লিখে, সেখান থেকে আপনি প্রথমে স্কেটো অ্যাপটি ইনস্টল করে নেবেন। সো স্কেটো অ্যাপটি ইনস্টল করার পর আপনি নাম্বার থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর জাস্ট অ্যাপটি ওপেন করবেন। সো অ্যাপটি ওপেন করার পর দেখেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি দেখেন উপর দিকে টি ডট একটি মেনু আছে, আপনি জাস্ট প্রথমে এই টি ডট মেনুতে ক্লিক করে দিবেন। যেহেতু আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখান থেকে নিতে পারবেন না, আপনাকে জাস্ট প্রথমে এই উপরে টি ডট মেনু আছে, আপনাকে জাস্ট এই টি ডট মেনুতে ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করার পর আপনি একটু নিচ দিকে চলে আসবেন। দেখেন এখান থেকে ইমার্জেন্সি লোন নামে একটি অপশন আছে। আপনি যেহেতু ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন সেক্ষেত্রে এখান থেকে ইমার্জেন্সি লোন অপশনে ক্লিক করে দিবেন। সো ইমার্জেন্সি লোন অপশনে ক্লিক করার পর আপনার সামনে ইমার্জেন্সি লোন নেওয়ার পেজটি চলে আসবে। এখান থেকে আপনি দেখেন গেট লোন এই অপশনেতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সিমে দশ টাকা ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। এভাবে আপনারা খুব সহজে স্কিটো সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন।